লোকপ্রসার শিল্পীদের লাইফ সার্টিফিকেট জমা নেওয়ার কাজ চলছে ও তথ্য সংস্কৃতি দপ্তরে। মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস জানান, প্রত্যেক বছরই নভেম্বর মাসে এই লাইফ সার্টিফিকেট জমা নেওয়ার কাজ হয়। তবে সাধারণ মানুষের ভিড় এড়ানোর জন্য বিশেষ কিছু নিয়মাবলী তৈরি করা হয়েছে। যেমন সোমমঙ্গল ইসলামপুর ব্লক ও পৌরসভার শিল্পীরা তাদের ফর্ম জমা দেবেন এবং বুধবার ও বৃহস্পতিবার চোপড়া ব্লকের লোকশিল্পীরা ফর্ম জমা দেবেন। বাকি শুক্রবার দিন গোয়ালপোখর 1 ও 2, করণদিঘি, ডালখোলা পৌরসভার লোকশিল্পীরা ফর্ম জমা দেবেন। তিনি আরও বলেন, ভিড় এড়ানোর জন্য এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ফর্ম জমা দিতে আসা সাধারণ লোকশিল্পীরা বলেন, প্রত্যেক বছরই এই ফর্ম জমা দিই, এবছরও তা করছি।
করতে আসেন এখানে আজকে?
এখানে ওই কার্ড শিল্পী ফরম নিতে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
চোপড়া থানা।
চোপড়া থেকে।
ভিমিরা অঞ্চল।
আচ্ছা, প্রত্যেকবারই আসেন রেনুয়াল করতে?
প্রত্যেকবারে আসি।
কী নাম আপনার?
আমার নাম সুমনলাল শর্মা।
আসছেন
চোপড়া থেকে।
চোপড়া থেকে। বলছি, কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে মানে শিল্পীদের ইউনিয়ন হচ্ছে, তো ইউনিয়ন ফর্ম নিব এখান থেকে, ফর্মটা নিয়ে আবার মানে ফর্মটা ভরে জমা করতে হয়।
রেনুয়াল হচ্ছে?
রেনুয়াল হচ্ছে এটা, মানে শিল্পীদের রেনুয়াল, কে বেঁচে আছে, কে মরে গেছে, কে আছে।
আচ্ছা, কত লোক আসেন তাও?
এটা জন্য রেনুয়াল হচ্ছে।
এটা সব কি চোপড়া থেকেই আসছে আজকে?
আমি আজকে আসছি চোপড়া থেকে।
আপনি কি গান বাজনা করেন, তাই তো?
আমি গান বাজনা করি।
কি নাম আপনার?
লক্ষণ দাস।
প্রত্যেক বছর যে আমাদের লোকপ্রসার প্রকল্পের অন্তর্গত শিল্পীরা রয়েছেন তাদের একটা লাইফ সার্টিফিকেট জমা করতে হয়, অর্থাৎ জীবিত থাকার শংসাপত্র, মানে উনি যে জীবিত রয়েছেন সেটা প্রত্যেক বছর আমাদের জানাতে হয়, কারণ যারা মৃত তাদের ভাতা বন্ধ হয়ে যাবে ন্যাচারালি। তো এইটা এই বছরের যে প্রক্রিয়াটা শুরু হয়েছে 1 নভেম্বর থেকে, যেমন আমাদের নিয়ম আছে নভেম্বর মাসে জমা দিতে হয়, তো 1 নভেম্বর থেকে শুরু হয়েছে প্রক্রিয়া। ফর্ম দেওয়া চলছে এবং ফর্ম দেওয়া এবং জমা নেওয়া চলছে। আমরা আয়ের শংসাপত্রও নিচ্ছি সঙ্গে গেজেটেড অফিসারদের দ্বারা, অর্থাৎ তার মাসিক বা বার্ষিক আয় কত, পারিবারিক মাসিক এবং বার্ষিক আয় কত, এটা আমরা প্রত্যেক বছর গেজেটেড অফিসারের থেকে নিয়ে থাকি। ব্লকের ক্ষেত্রে বিডিও এবং ইয়ের ক্ষেত্রে পৌরসভার ক্ষেত্রে এসডিও থেকে, এসডিওর তরফ থেকে এটা সার্টিফিকেট আসে আমাদের কাছে, জমা ওনারা অ্যাপ্লাই করবেন অনলাইনে, তারপর ফাইনালি জমা দেবেন আমাদের কাছে ফর্ম, আর তাহলে ভাতা ওনাদের চালু থাকবে। তো আমাদের যেগুলো রয়েছে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এইগুলো কাজ চলছে। শুধুমাত্র একটা আমরা জিনিস আপনাদের মাধ্যমে সবাইকে জানি, সমস্ত লোকশিল্পীকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে একটা বিষয় একটুখানি আপনারা খেয়াল রাখবেন যে আমরা যাতে ভিড়টা কম হয়, অন্যান্য বছর যেমন প্রচুর ভিড় হয়ে যায়, কাজ করতে অসুবিধা হয় আমাদের, তার জন্য আমরা কয়েকটা পদক্ষেপ নিয়েছি। সেটা হচ্ছে যে সোমবার এবং মঙ্গলবার শুধুমাত্র ইসলামপুর ব্লক এবং ইসলামপুর পৌরসভার ফর্ম নেওয়া এবং জমা দেওয়ার কাজ হবে।
বুধ বৃহস্পতি এই দুদিন, প্রত্যেক সপ্তাহে বুধবার বৃহস্পতিবার এই দুদিন চোপড়া ব্লকের কাজ হবে এবং শুক্রবারটা বাকি, অর্থাৎ গোয়ালপোখর 1 নম্বর ব্লক, গোয়ালপোখর 2 নম্বর ব্লক, ডালখোলা মিউনিসিপ্যালিটি এবং করণদিঘি ব্লক, এই পুরোটা হবে শুক্রবার দিন, প্রত্যেক শুক্রবার এই কটা ব্লকের। তো এইভাবে আমরা দিন ভাগ করে দিয়েছি যাতে করে নির্দিষ্ট দিনেই তারা আসেন, কোনো দিন একদিন প্রচুর ভিড় না হয়ে যায়। এটা আমাদের চেষ্টা থাকছে এবং আমরা প্রত্যেক বছরের মতন সুন্দরভাবে পুরো সমস্ত প্রক্রিয়াটা শেষ করতে পারবো। শুধু আরেকটা জিনিস বলবো যে আমাদের একটা নিয়ম রয়েছে, আমাদের যে গাইডলাইন রয়েছে লোকপ্রসার প্রকল্পের, সেখানে যে কোনো রকম সরকারি চাকরি করলে, সরকারি বা বেসরকারি, তো সরকারি চাকরিটাই আমি বলছি, সরকারি চাকরি যারা করেন, যিনি অর্থাৎ লোকশিল্পী বা তার স্বামী বা স্ত্রী মানে স্পাউস যদি সরকারি চাকরি করেন সেক্ষেত্রে, বা বাবা যদি বাবার বাড়িতে থাকেন তাহলে বাবা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লোকশিল্পীর ভাতা পাওয়ার কথা না। এটা আপনারা যারা জানেন না নিয়মটা, আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাইছি যে যদি সরকারি চাকরি করেন এরকম কেউ আছেন, অনুগ্রহ করে আমাদের অবগত করুন, আমরা এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো কি করতে হবে।
বলছি কতদিন চলবে স্যার এটা?
এটা 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে, 1 নভেম্বর থেকে।
কবে থেকে শুরু হয়েছে?
মতো দেখেই দেওয়া হয়েছে, মানে আমরা শিল্পী সংখ্যা, মোট শিল্পী সংখ্যা দেখেই দেওয়া হয়েছে। মানে চোপড়াতে এবং ইসলামপুরে যত শিল্পী আছে ওই তিনটে ব্লক মিউনিসিপ্যালিটি চারটে সব একসঙ্গে করলেও হবে না, ওই জন্যই এভাবে দেওয়া।
অতগুলো হবে। ঠিক আছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।